নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, শীতকালে সবজি দিয়ে রুটির তরকারি। তো চলো কি কি সবজি দিচ্ছি দেখো আমি। আর এইটা খুব সহজেই বাচ্চা বড় সবার ক্ষেত্রেই খুব ভালো, মানে খাওয়ার উপকারী। আচ্ছা চলো দেখি, বেশি কথা না বাড়িয়ে আমি রেসিপিটা শুরু করব। তার আগে দেখিয়ে দিই কী কী নিচ্ছি। আর তার আগে বলবো, আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি দেখিয়ে দিই কী কী সবজি নিচ্ছি। দেখো শীতকালে মোটামুটি এই সবজিগুলো খুব ভালোভাবেই পাওয়া যায়। দেখো কি সুন্দর ছোট ছোট করে কেটে নিয়েছি গাজর, আচ্ছা আলু সুন্দর করে কেটে নিয়েছি চৌকো চৌকো। আর এখানে নিয়েছি বিট, এই যে লাল লাল বিট দেখছো, খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আর আছে একটু টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। আর এই তরকারিতে খুব একটা ঝাল দেওয়ার আমার মনে হয় প্রয়োজন নয়, যেহেতু রুটির তরকারি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। চলো ভিডিওটা এবার শুরু করি। আর হ্যাঁ, সঙ্গে আছে একটু শীতকালীন এই যে মটরশুঁটি। প্রথমে আমি গ্যাসটাকে অন করব। গ্যাসটাকে অন করব। কড়াটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে অল্প কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হোক।
আমাদের তো বিএলএডটা নেই।
তেলটা গরম হয়ে গেছে। সবার পাঁচ ফোড়ন,
কাগজ পর্দাটা আমাদের নামে নেই, পর্দাটা কাছ থেকে কিনেছি আমাদের নামে।
পাঁচ ফোড়নটা হয়ে আসবে, একটু গন্ধ বেরোবে।
না।
এরপরে আমি কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি গাজর। মোটামুটি সবজিগুলো তোমরা সব একে একে মধ্যে দিয়ে দেবে। আর একটা কালারফুল তরকারিও হয়ে যাবে রুটির, বাচ্চারা খেতে একটু মজাও পাবে। আর এগুলো তো জানোই খাওয়া খুবই উপকার, বাচ্চা বড় সবার পক্ষে উপকার।
এরপরে আমি একটু নেড়ে দেব।
হ্যাঁ, হয়ে যাবে, নিয়ে যাবে।
অল্প একটু ভাজা ভাজা হবে, বেশি ভাজার দরকার নেই। বিট গাজর খুব একটা বেশি ভাজে না, না ভাজাই ভালো।
না, আগে আপনার কাছে নিয়ে যাই, আপনি যদি হয়ে যায় তাহলে আগে আপনি যেটা নেবেন যত ঠিকঠাক তবে তো আমি নিয়ে যাবো আপনার কাছে।
আর একটু ঢাকা দিয়ে দেব।
হ্যাঁ।
ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নেব।
হুম।
ঢাকনা খুলে আমি ভালো করে নাড়তে থাকব। সবজিগুলো ভালো করে নেড়ে দেব। কিছুক্ষণ পর পর আমি ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুলে আর সবজিগুলো নাড়বো।
তবু আমি নিয়ে যাবো, একটু অল্প করে তো দেবেন, যে দাম দেবেন
একটু অল্প একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেব এই যে কেটে রাখা টমেটোগুলো। এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি।
করে বাড়িতে কোনো ভয় নেই।
আর একটা ছোটো বাটির মধ্যে কিনে নিয়েছি দেখো একটু হলুদ আর নুন। আর কিন্তু বেশি মশলা লাগবে না এই তরকারিতে। বিট, গাজর, আলু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি। এরপরে ওই মশলাটা একটু জল দিয়ে গুলে, মশলা বলতে একটু নুন আর হলুদ, আর কিছু নয়, ভালো করে নাড়বো আমি, দিয়ে চাপা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ পরে আবারও গ্যাসের ঢাকনাটা খুলে দেব।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
নুন হলুদ সঙ্গে সবজিটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। দেখো তরকারিটা কত সুন্দর কালারফুল হয়েছে, লাল, সাদা, সবুজ, দারুণ লাগছে। আবার বলছি, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো।
এবার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা জল। জলের পরিমাণটা তোমরা বুঝে দেবে, রুটির তরকারি বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এটা একটু মাখা মাখাই ভালো লাগে। নেড়ে দিয়ে আমি এবার সবজিটাকে আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা এরকমভাবে খুলে মাঝে মাঝেই নেড়ে দিতে হবে সবজিটা, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো মোটামুটি হয়ে এসছে আমার বিট গাজর আলুর তরকারি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলো। এই যে বিট গাজর সমস্ত সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি, আমার পাশে থেকো বন্ধুরা। এবার আমি এটাকে সুন্দরভাবে নামিয়ে নেব, নিয়ে পরিবেশন করব। তো দেখতেই পাচ্ছ আমার বিট গাজরের তরকারি হয়ে গেছে, নামালাম, বেশ সুন্দর হয়েছে। আর গরম গরম পরিবেশনও করে দিয়েছি দেখো। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।